আজকে আমরা খুবই আনন্দিত যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা নোয়াখালী এক আসন থেকে আমাদের বহুত আকাঙ্ক্ষিত যে আমাদের প্রতীক হাতপাখা প্রতীক আমরা বরাদ্দ পেয়েছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই প্রতীকে আমরা জনাব জহিরুল ইসলামের পক্ষ থেকে আমরা এই প্রতীক বরাদ্দ আমরা আজকে গ্রহণ করেছি এবং আমরা ইনশাল্লাহ সমৃদ্ধ কল্যাণকর একটা আমরা আসন আমরা ইনশাল্লাহ প্রস্তুত থাকব এবং আমরা আপনাদেরকে সকলকে যে আমরা একটা সুন্দর সমৃদ্ধ একটা সমাজ নির্মাণে আমরা আপনাদের প্রত্যেকের আমরা সহযোগিতা চাই।
সমাজ নির্মাণ করতে কাজ করে কাজ করে অবদান রাখা আমাদের প্রার্থী আলহাজ জহিরুল ইসলাম সাহেব সিআইপির মর্যাদা পেয়েছে এবং উনি ঘোষণা দিছে উনি সরকারি যে এমপি হলে যে উনি যে বেতন পাবে এই বেতনে উনি এক টাকা নেবে না, অসহায় নিরীহ জনগণের পাশে উনি ব্যয় করবে।
বরাদ্দ
ওনার পক্ষ থেকে এখন ফ্রি অ্যাম্বুলেন্স আছে, free driving service, free medical service এবং অসহায় বিধবা নারীকে আমাদের প্রার্থী ঘর করে দেওয়া হয়। এই জন্য আমি খুব মনে মনে করি সোনাইমুড়ী চাটখিলের সকল জনগণ যদি ওনার পাশে থাকে ইনশাআল্লাহ উনি প্রত্যেকের ধারে ধারে উন্নয়নের ছোঁয়া পৌঁছায় দিবে। একশো পার্সেন্ট যে বরাদ্দ পাবে প্রত্যেকটা একশো পার্সেন্ট উনি সকলকে এটা বিলিয়ে দিয়ে উন্নয়নের এবং চাটখিল সোনাইমুড়ীকে উনি একটা সুন্দর সমাজ উপহার দেবে, এই জন্য উনি প্রতিজ্ঞাবদ্ধ। আর আমরা আশা করি ইনশাল্লাহ জনগণ আমাদের পক্ষে থাকবে এবং বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা বিজয়ের মালা জহির ভাইকে পরে আমরা ঘরে ফিরব।
ভোটাররা আপনারা প্রতীক দেখে এবং যোগ্য প্রার্থী দেখে আপনারা ভোট দিবেন। আশা করি আপনাদের এই ভোটের আমরা মূল্যায়ন করব ইনশাল্লাহ।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় সত্তর বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile zero one eight one nine six seven zero eight four three.